ও মাই গড, bpl এবার নতুন চমক দিল ঢাকা ক্যাপিটালস। শেষ 5 ম্যাচের জন্য অ্যান্ড্রে রাসেল এবং সুনীল নারায়ণকে দলে ফেরালো ঢাকা ক্যাপিটালস। বন্ধুরা, ভিডিওটির বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, bpl এর শুরু থেকেই যেন ম্যাচ হারের মুখ দেখছে ঢাকা ক্যাপিটালস। প্রথম 6 ম্যাচ হারার পর যেন 7 নম্বর ম্যাচে জয়ের দেখা পেয়েছে সাকিব খানের দল। সেমিফাইনাল খেলার জন্য যেন পরের 4 ম্যাচে 4টি জয় পেতে হবে ঢাকা ক্যাপিটালসকে, তাহলে হয়তো সেমিফাইনালে টিকতে পারেন দলটি। তাই তো এবার দল হাট করতে যেন ওয়েস্ট ইন্ডিজ থেকে দুইজন খেলোয়াড়কে দলে ফেরালো ঢাকা ক্যাপিটালস। সাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের হয়ে শেষ 5 ম্যাচে মাঠ কাঁপাতে আসছেন সুনীল নারায়ণ এবং অ্যান্ড্রে রাসেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।